কাল মহুয়াদির ভিডিওতে একজনা দেখছি কমেন্ট করেছে, মেহা হয়তো আমেরিকা ফিরে গিয়ে তার সেশন চালু হয়ে গেল পুরো, মহুয়াদি হয়তো আমেরিকা ফিরে গিয়ে তার সংসারও গোছানো হয়ে গেল, মানে ও এতদিন এখানে ছিল তো তারপর গিয়ে গোছানোও হয়ে গেল। যারা নতুন বিয়ে করেছে তারা হয়তো হানিমুন থেকে ফিরেও গেল, কিন্তু মহুয়াদির ব্লগে এখনও আইবুড়ো ভাতের পর্বই চলছে। কারণ সবাই কি করে বুঝে সেটা, কারণ যে মহুয়াদি যে মেকআপ আর্টিস্ট, যে মেকআপ করেছিল মহুয়াদিকে, কারণ সে যেদিন ভিডিও করেছে সে তো তার পরের দিনই ভিডিওটা পাবলিক করে দিয়েছে ওই যে ফেসবুকের মাধ্যমে, তো সবাই মহুয়াদির লুক মোটামুটি দেখেই ফেলেছে। তো মহুয়াদি এখনও আইবুড়ো ভাত টানছে, মানে এখনও এতটা পিছনে কেন? সত্যি আমরা সবাই উদ্গ্রীব হয়ে আছি। মৌ আমরা বিয়ের ভিডিও তো সবাই মোটামুটি দেখে ফেলেছি, কিন্তু মহুয়াদির চ্যানেলে ভিডিওটা দেখার জন্য সত্যি আমরা ভীষণ এক্সাইটেড, কিন্তু সেটা কবে আসবে? এখনও আইবুড়ো ভাত অবধি চলছে। তো আমি বলবো দেখো, যাদের নিজেদের বিয়ে বাড়ি মানে একটা হই হই রই রই ব্যাপার, নিজেদের কেনাকাটা আনন্দ সব কিছুই থাকে, সেটা যদি আবার নিজের বাড়ির বিয়ে হয় বা নিজের ভাই বোনের বিয়ে হয় সেখানে আলাদাই ব্যাপার থাকে। তো আমরা মহুয়াদির ব্লগে সব কিছু দেখছি। আর যারা এত দূরে থাকে না, আমি সামান্য ব্যাঙ্গালোরে থেকে এটাই বুঝতে পারি যে যখন বাড়ি যাই না তখন আর ইচ্ছে করে না ফোনটাকে ধরতে, ফোনটাকে ধরলেও বা কোনো কিছু এডিট করতে বা এইসব, ওই শুধু ফোন করা এইটুকুই, মানে তখন মনে হয় যত কটা দিন এদের সঙ্গে থাকি তত কটা দিন যেন খুব ভালোভাবে এনজয় করি, মানে পুরো সময়টা যেন তাদের সাথেই কাটে। কারণ এখানে ফিরে এলে তো সেই একই লাইফ, একই মানে সব কিছু একই, নতুনত্ব তো কিছু থাকবে না। তো আমার মনে হয় মহুয়াদি ব্যাপারটাও তাই। আর নিজের ভাইয়ের বিয়ে বা বোনের বিয়ে থাকলে না তখন কাজটাও প্রচুর পরিমাণে থাকে, মানে এমনি হয়তো সব দিকে কাজ রাখলেও ম্যানেজ করা, এই রাখা ওই রাখা, এই করা সেই করা। আর এতদিন দীর্ঘ দু বছর দশ দিন ওর বাবা বলল, তো এতদিন পর এসেছে, সেখানে মহুয়াদি ওর ফ্যামিলির সঙ্গে সময় কাটাবে সেটাই খুব স্বাভাবিক। তাও মানে ক্যামেরাটা ধরে যে আমাদের জন্য সুন্দর সুন্দর মুহূর্তগুলো পাঠাচ্ছে, মানে ভিডিও করে করছে, সেটাই কিন্তু আলাদা ব্যাপার। তো আমার মনে হয় একটুখানি লেট আমরা সহ্য করি না, মানে একটুখানি দেরি হলেই বাকি আমরা মুহূর্তগুলো তো দেখতে পাচ্ছি মহুয়াদির মতো করে সাজিয়ে, কিন্তু সময়টা যদি চলে যায়, সেই মুহূর্তগুলো যদি উদযাপন না করতে পারে না, তো সেটা মনে খুব আক্ষেপ থাকবে। আর এত দূরে থাকে তখন এই এই জিনিসগুলোই যখন পরে দেখবে তখন তার একটা মানে ভালো লাগা জিনিস হবে। তো তাও তো মহুয়াদি আমাদের কথা ভেবে এত মানে ব্লগ দিচ্ছে পরপর, হ্যাঁ দেরি একটুখানি হচ্ছে, তাও আমরা একটু ম্যানেজ করতেই পারি। সত্যি যারা হয়তো নতুন বিয়ে করেছে সবার ফটো ফটো আমরা কে কেমন সেজেছে কি হয়েছে না হয়েছে সবাই একটু একটু করে দেখে ফেলেছি, কারণ আশেপাশে আমার মনে হয় যেই গেছে সেখানে ভিডিওই করেছে, আর কারণ মহুয়াদির মুখ দেখালেই প্রচুর প্রচুর ভিউ, তো সেই জন্য সব কিছু আমরা দেখেই ফেলেছি। তো মহুয়াদির বলার প্রেজেন্ট করার ধরনটাই একটা আলাদা রকম। তো ওইটা দেখার জন্য আমরা সত্যিই উদ্গ্রীব। তো মহুয়াদি চেষ্টা তো করছে এখন আইবুড়ো ভাত অবধি, আর একটা হয়তো সিরিজ পরেই মানে পরের ব্লগটা থেকেই তো ওই দধিমঙ্গল এইসব দেখতে শুরু করে দেবো। তো ওই যে দিদিভাই কমেন্ট করেছে সেও কিছু ভুল করেনি যে হয়তো তারা নর্মাল লাইফে ফিরেও গেছে, কারণ যে মেকআপ আর্টিস্ট ভিডিওটা কি নিতু ব্যানার্জি না কিছু যাই হোক আমার মনে আছে, আমিও দেখেছিলাম যে ওই বিয়ের দিনে লুকটা শেয়ার করেছিল, বিয়ের দিনে লুকটাই সব থেকে আগে ভাইরাল হয়েছিল। তো সেদিন হয়তো আমি ভেবেছিলাম হয়তো যখন দেখেছিলাম যে হয়তো এমনি কোনো মেকআপ প্রমোশনের জন্য ওটা সাজিয়েছে, কিন্তু ওটা ভাইয়ের বিয়ের বুঝতে পারিনি। তারপরে যখন ধীরে ধীরে ভিডিওগুলো দেখলাম তখন তো বুঝতেই পারলাম ওটা ভাইয়ের বিয়ের লুক ছিল। তো ওটা প্রায় মোটামুটি এক মাস তো হয়েই যাবে, এক মাস না হলে কুড়ি পঁচিশ দিন হয়ে যাবে। তো ওই রকম শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, ভাইয়ের বিয়ে সব কিছু মিলে তার তো একটা ব্যস্ততাই থাকবেই না। তো সেই জন্যই হয়তো ব্লগগুলো দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু যখন দিচ্ছে সেগুলো সুন্দর একদম সাজানো গোছানো। কালকের ব্লগেই যেমন দেখলাম যে সত্যি আর এত দূরে থাকে না, সব কিছু ম্যানেজ করে করাও মুশকিল। এসে সমস্ত বাজার করা, বিয়ে বাড়িতে কী পরবে রিসেপশনে, কে কে জুতো পরবে, কার জামা, মেহার জামা, এইসব সব কিছু কিন্তু নিজে হাতে করছে। তারপর আসার পর থেকে আমরা দেখলাম শ্বশুরবাড়িতে কয়েকদিন থেকে, তারপর বাপের বাড়ি, তারপর থেকে সমান রোজ দিনই দোকান বেরোনো, কারণ নিজের ভাইয়ের বিয়ে, সেখানে আলাদা কেনাকাটা এগুলো তো থাকেই। আর তার মা বাবারা মহুয়াদি তো বলেছে সব কিছু বড় কাজগুলো করে রাখলেও, যেমন গহনা কেনা, এই কেনা, ওই কেনা, ওইগুলো ওদের জন্যই আছে। তো এগুলোই তো মজা। তো আমি বলবো যতদিন এখানে আছে একটুখানি উপভোগ করে নিক, কারণ আমেরিকায় গেলে যতই আমেরিকা বিদেশটা না, আমি আমার মানে আমার পাশে একজন যে থাকে সে নেদারল্যান্ডে থাকতো, বল সেও আমার সাথে গল্প করছিলো যে বিদেশটা শুনতেই ভাল লাগে, আর যেগুলো ব্লগে দেখো না সেগুলো তাদের সব হ্যাপি মোমেন্ট, কিন্তু বিদেশে থাকা প্রচুর কষ্টের, কারণ সেখানে কেউ থাকে না, নিজের বলতে কেউ থাকে না, শুধু ওই ফোনে যেটুকু কথা বলা। চাইলেই বাড়ি আসা যায় না, বছরে একবার, দু বছর দশ দিন পর একবার। তো সেই এই বাড়ি এসছে এই মুহূর্তগুলো তার মা বাবা শ্বশুর যা সবার সঙ্গে, বোন সবার সঙ্গে মিলেমিশে সুন্দর করে উপভোগ করুক। তারপর ব্লগগুলো তো আছে, ফোনে ক্যামেরা বন্দি করে রেখেছে, সেগুলো পরপর পরপর আমাদের সাথে শেয়ার করতেই থাকবে মহুয়াদি।